এটা ফাইভ সিটের উপরে হবে।
ফাইভ সিটের উপরে হবে।
এখান থেকে পিতলের যে কারুকাজগুলো আছে এগুলো কিন্তু কাঠের ভিতরে খোদাই করে বসানো হয়।
এটি কি উঠে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না, এই একটা পিতলের ভিতরে তিনটা তার কাটা আছে, সেটাও পিতলেরই তার কাটা।
আর যেহেতু পিতল, এটা জং মরিচা ধরার কোনো সুযোগ নাই, অপশনই নাই।
না, এটা কোনো অপশনই নাই, অপশনই নাই।
করা নাকি
এটা লেকার স্প্রে, তাও ইতালিয়ান ব্র্যান্ডের, নর্মাল কোনো লেকার নাই, যেটা আপনার লং টাইম টেকসই হবে সেই লেকারটাই করা আছে।
ইতালিয়ান। আচ্ছা, আর এই যে মাঝখানে যে টি টেবিলটা,
টি টেবিল, টি টেবিলে গ্লাস, ফোম কভার সব ফুল প্যাকেজ আমরা কিন্তু কাস্টমারকে দিয়ে থাকি। সোফার জগতের মজবুত একটি সোফা। আপনার বাসায় যদি বাচ্চারা থাকে যে বেশি দুষ্টুমি করে, দৌড়াদৌড়ি করে, কি সোফা নিবো একবার টেনশনে আছেন, এই সোফার বিকল্প বাংলাদেশে নাই।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আসলে এটা কিন্তু মোটামুটি কত ইঞ্চি ভাই? এটা পাকা দেড় ইঞ্চি কিন্তু দেখেন, পাকা দেড় ইঞ্চি।
এটা দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি থেকে নেওয়া, দেড় ইঞ্চি জি।
এবং এটাতেও কিন্তু পিতলের ডিজাইন করা আছে, পিতলের, দেখে অবাক।
পিতলের কারুকাজ করা আছে, অনেক বেশি পিতলের কারুকাজ। ভাই এটা আমাদের নিজেদের কারখানাতে তৈরি, আমরা নিজেদের মন মতো করে তৈরি করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই।
এটার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাবেন এবং সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করে থাকি। যদি ঘুণে ধরে সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে নেব, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক।
ওকে দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে খুবই রাজকীয় কিছু সোফার কালেকশন। যারা বাসাবাড়ির জন্য অথবা অফিসের জন্য সব রাজকীয় ডিজাইনের সোফাগুলো নিতে চান, আজকে তাদের জন্য চলে আসছি আমরা আর এস হোম ফার্নিচারে। আমাদের সঙ্গে রয়েছেন রাশেদ ভাই। রাশেদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার শোরুমে আসার পরে আমি পুরো মাথা নষ্ট, এত রাজকীয় এত সুন্দর সোফা হতে পারে, দেখে অবাক।
ভাই এটা আমাদের নিজেদের কারখানাতে তৈরি, আমরা নিজেদের মন মতো করে তৈরি করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই।
এটার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাবেন এবং সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করে থাকি।
সম্পূর্ণ সেগুন কাঠ এবং এটার গ্যারান্টি ওয়ারেন্টি তো দিবেন আপনারা?
হ্যাঁ, আমরা এটা মেমোতে টাইপিং করে বারো বছর ঘুণের রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি ঘুণে ধরে সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে নেবো, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে দেবো যদি ঘুণ ধরে।
হুম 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 ওকে, মানে আপনাদের কাছ থেকে তো সারা বাংলাদেশ থেকে কিনতে পারবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। আমাদের শোরুম আছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের সামনে এইখানে, এবং ঢাকার ভিতরে আমাদের ফ্যাক্টরি আছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প, ওইখানে আমাদের ফ্যাক্টরি।
হুম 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 হুম
আমরা মানে যখন আমাদের সাথে ক্লায়েন্ট যোগাযোগ করে, যেই জায়গা থেকে সুবিধা হবে ওইখান থেকেই ডেলিভারি করে দিই।
হুম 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 আচ্ছা, যেখান থেকে সুবিধা সেখান থেকে আপনার ডেলিভারি করেন।
জি জি
দেখা যায় আপনি হয়তো বা রাজবাড়ি আশেপাশের জেলায় হলে আপনার এখান থেকে দিচ্ছেন।
হ্যাঁ, যেমন রাজবাড়িতে কুষ্টিয়া, পাংশা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, মাদারীপুর এদিকে অঞ্চলে হচ্ছে রাজবাড়ি থেকেই দিয়ে দিই।
হুম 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 হুম
আর ঢাকার ওই সাইড দিয়ে কিন্তু আমরা ঢাকা থেকেই দিয়ে দেবো।
কুমিল্লা, ফেনী ওইদিকে গেলে ঢাকা থেকে যায়।
হ্যাঁ, কুমিল্লা, ফেনী ওই দিক দেয়, ওইখান থেকে দিয়ে দিই,
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, দেখা যায় যে অর্ডার করলে আপনারা একদম ওখান থেকে তৈরি করে ওখান থেকে পাঠায় দেন।
ওইখান থেকে দিয়ে দিই। জি
ওকে, চমৎকার। আমরা তাহলে একটু সোফাগুলো দেখাই, বিভিন্ন ধরনের সোফার কালেকশন আছে।
হ্যাঁ, দেখে দিই,
আর এইটা দিয়ে আমরা শুরু করি, কি বলেন?
এটা দিয়ে শুরু করি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই ডিজাইনটার নাম কি মূলত?
এটার নাম হচ্ছে প্রজাপতি মডেল।
প্রজাপতি মডেল।
প্রজাপতি মডেল।
আচ্ছা, প্রজাপতি মডেল।
এইখান থেকে পিতলের যে কারুকাজগুলো আছে এগুলো কিন্তু কাঠের ভিতরে খোদাই করে বসানো হয়,
ও হ্যাঁ, আসলে কাঠের মধ্যে খোদাই করে বসানো।
খোদাই করে বসানো।
এটি কি উঠে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না, এই একটা পিতলের ভিতরে তিনটা তার কাটা আছে, সেটাও পিতলেরই তার কাটা, হাফ ইঞ্চি পরিমাণ এভাবে দেওয়া আছে ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, হুম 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 মানে উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
উঠার কোনো সুযোগ নেই।
আর যেহেতু পিতল, এটা জং মরিচা ধরার কোনো সুযোগ নাই, অপশনই নাই।
না, এটা কোনো অপশনই নাই, অপশনই নাই,
তার মানে হচ্ছে এটা কিন্তু যতদিন furniture আছে ততদিন এরকম থাকবে, ততদিন এরকম থাকবে।
ততদিন টেকবে ইনশাল্লাহ।
ওকে, ডিজাইনটা অনেক সুন্দর আমরা দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর একটা এবং মজবুত টেকসই একটি ডিজাইন।
হুম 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 খুবই চমৎকার। কয় সিটের এটা?
এটা ফাইভ সিটের উপরে হবে।
ফাইভ সিটের উপরে হবে।
জি।
আচ্ছা, আর এই যে মাঝখানে যে টি টেবিলটা,
টি টেবিল, টি টেবিলে গ্লাস, ফোম কভার সহ ফুল প্যাকেজ আমরা কিন্তু কাস্টমারকে দিয়ে থাকি, ফুল প্যাকেজ
তাই নাকি? Full package. তার মানে যারা নিবে দেখা যায় যে একটা সিঙ্গেল আর দুইটা হচ্ছে দুই সিট করে।
দুই সিটের। জি।
ওকে, চমৎকার। এটার আমি একটু এই সাইডটা একটু দেখাই দিই, দেখেন হাতলের সাইডটা অনেক সুন্দর।
আমরা প্রজাপতির ডিজাইনটা কেন বলি দেখেন, এখানে একটা প্রজাপতির ঝাঁক যেন উড়ে যাচ্ছে এরকম একটা ডিজাইন কিন্তু এখানে করে দেওয়া, যার কারণে হচ্ছে প্রজাপতি মডেলটা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, এবং এগুলো তো লেকার কলা করা নাকি?
এটা লেকার স্প্রে, তাও ইতালিয়ান ব্র্যান্ডের, নর্মাল কোনো লেকার নাই, যেটা আপনার লং টাইম টেকসই হবে সেই লেকারটাই করা আছে।
ইতালিয়ান। ওকে ওকে, চমৎকার। আচ্ছা, যদি যদি ধরেন অনেক দিন পরে গিয়ে এটার লেকারটা একটু উঠে গেল, কালারটা একটু উঠে গেল, পরে আবার লেকার করা যাবে তো নাকি?
হ্যাঁ, আবার লেখার করা যাবে। বাংলাদেশের এখন জেলায় জেলায় লেকারের অপশনগুলো হয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের সাথে যোগাযোগ করলে আমরাও করে দিতে পারবো।
হুম হুম হুম। আচ্ছা, এখন বলেন যে এইগুলো তো অনেক সময় দেখা যায় যে আপনার ঘুনে পোকায় ধরা অথবা বাঁকা ফাঁকা হয়ে যাওয়ার একটা ইয়ে, অনেকেই চিন্তা করে যে আসলে হবে কিনা।
হ্যাঁ, আসলে গুণের ধরলে তো আমরা রিপ্লেস করে দিব বারো বছরের ভিতরে, আর যেটা আপনার গুণে ধরবে না, এটা তো সেগুন কাঠ, এটার গুণের কোনো অপশনই নাই।
হুম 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 আচ্ছা
সেগুন কাঠের গুণে ধরলে আপনার কাঠের জগৎটাই মিথ্যা হয়ে যায়, এটা যেটা আমরা বলি, আমরা কাঠ ব্যবসা আমরা জানি।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর যেটা হচ্ছে ফাঁকা বাঁকা, সোফাতে ফাঁকা বাঁকা হওয়ার জায়গা নাই, ফাঁকা বাঁকা আলমারি বা আপনার ওয়ার্ড্রোব এগুলো তো হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা সার্ভিসিংটা করে দিই ফ্রিতেই, ফ্রি সার্ভিস করে দিই।
হুম হুম আচ্ছা, ফ্রিতে সার্ভিস করে দেবেন। আচ্ছা, একটু দেখাই দেয় ফাইবারগুলো দেখেন, একদম ফাইবারগুলো কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে, মানে শাড়ি কাট যে সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
ওকে, তাহলে এটার প্রাইসটা কত আছে?
এটা রেগুলার price হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। আজকের ভিডিওর জন্য আপনার চ্যানেল দেখে কেউ যদি নক করে সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এটা রেগুলার price আপনাদের পঞ্চান্ন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে অনলি পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
ওকে, পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবেন। এরপরের ডিজাইনটাতে চলে যাই।
এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভাই ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সব জায়গাতেই ভাইরাল, ভাইরাল একটি সোফা।
হুম হুম ভাইরাল। আচ্ছা, ভাইরাল ডিজাইন। ওকে, চমৎকার। কি ডিজাইন ভাই এটার?
এটা হচ্ছে ক্রাউন মডেল বলে থাকি, অনেকেই বন্দুক বলে, পিস্তল বলে, এক একজন এক এক নামে চিনে আর কি।
হুম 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 আচ্ছা
তা আমার আমরা খুব সুন্দর একটা নাম এখানে দিয়ে থাকি, এটা হচ্ছে ক্রাউন মডেলের। দেখতেও যেমন দারুণ, ফোম কভার, ফুল প্যাকেজ কিন্তু আমরা সবসময় দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। দেখেন এখানে কিন্তু বন্দুক মডেল, মানে এখানে কি বন্দুকের ট্রিগারের মতো নাকি?
হ্যাঁ, মনে হচ্ছে একটা ট্রিগার দেওয়া আছে, যার কারণে অনেকেই বন্দুক বলে আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বুঝতে পারছি। আচ্ছা, একটু বলবেন যে আপনার তো সোফাগুলো তো মোটামুটি এই যে ফোমগুলা, ফোমগুলো আসলে কি টাইপ ফোম আপনারা ইউজ করেন?
হ্যাঁ, এটা হচ্ছে আমরা সেমি রাবারটা ব্যবহার করছি বসুন্ধরা কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ,
পঁচিশ বছর হচ্ছে কোম্পানি আমাদেরকে গ্যারান্টি দেয়।
হুম হুম
আমরা হচ্ছে কাস্টমারের যেহেতু আমাদের বারো বছর গুণের রিপ্লেস গ্যারান্টি, সেই ক্ষেত্রে আমরা বারো বছর ফোমেরও গ্যারান্টি দিই,
ওরে বাপরে, বারো বছর ফোমের গ্যারান্টি দেন।
ফোমেরও গ্যারান্টি আছে।
অস্থির অস্থির। আর এই যে কুশন যে বালিশগুলা,
হ্যাঁ, এগুলো আপনি জিপার লাগাই দেওয়া আছে, ওয়াশ করতে পারবে, বাসা বাড়িতে যা আপু আছে বা যারাই আছে এগুলো নিজেরাই নিজেরাই ওয়াশ করতে পারবে।
হুম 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 আর এর ভিতরে কি ফাইবার ইউজ করা?
হ্যাঁ, ফাইবার ইউজ করে, এগুলো বসবে না ভাই। এগুলো আপনি একটু যখন দেখা যাবে একটু
বসবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
দাবা দাবা হয়ে গেছে বা নিচু হয়ে গেছে, তখন কিন্তু রোদে দিলে আবার আগে এসে চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো আপনার কুশন দিয়েছেন, যদি হচ্ছে কেউ এই টাইপের সিট চায় সেক্ষেত্রে দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে সুপার প্যাটার্নটা চেঞ্জ করে তখন দিতে হবে, অর্ডার করতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এখন যেটা আমরা দিছি এটা কিন্তু এভাবেই তৈরি করা হয়েছে, টেকসই বা মানানসই, এই জন্য এভাবেই করা আছে।
হুম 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 এইটার সাথে টেকসই, মানানসই। হুম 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 ওকে, চমৎকার। তো এটার প্রাইসটা কত আছে?
এটা আমাদের রেগুলার price বাউন্ন হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা পড়বে।
ওকে, অনলি আটচল্লিশ হাজার টাকা price. এটার হচ্ছে রেগুলার price ছিল বাউন্ন বাউন্ন হাজার, চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট।
বাউন্ন হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
ওকে, এর সাথে কিন্তু আবার টি টেবিলটাও থাকছে।
টি টেবিল আছে, ফোম কভার সহ। আমি কিন্তু আপনার শুরুতে একটা কথা বলছি, যেটা হচ্ছে আমরা ফুল প্যাকেজ দিয়ে থাকি।
হুম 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 হুম
কাস্টমার শুধু এখন অর্ডার করবে যে আমার বাসায় বিকেলে মেহমান আসবে, আমরা মেহমানের আগে পৌঁছাই দেবো, মেহমান এসে ব্যবহার করবে।
হুম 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 ওরে বাপরে, এত সুপার ফাস্ট।
হ্যাঁ, একবার সুপার ফাস্ট।
আচ্ছা, চমৎকার। এরপরে
এটা হচ্ছে আপনার সোফার জগতের মজবুত একটি সোফা। আপনার বাসায় যদি বাচ্চারা থাকে যে বেশি দুষ্টুমি করে, দৌড়াদৌড়ি করে, কি সোফা নিবো একবার টেনশনে আছেন, এই সোফার বিকল্প বাংলাদেশে নাই,
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা, এই সোফার বিকল্প বাংলাদেশে নাই, খুবই টেকসই এবং মজবুত।
বাংলাদেশে নাই। অনেক মজবুত একটি সোফা।
ওয়াও, দেখেন আসলে এটা কিন্তু মোটামুটি কত ইঞ্চি ভাই? এটা পাকা দেড় ইঞ্চি কিন্তু, দেখেন পাকা দেড় ইঞ্চি, ইয়েস।
এটা দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি থেকে নেওয়া, দেড় ইঞ্চি জি।
এবং এটাতেও কিন্তু পিতলের ডিজাইন করা আছে, পিতলের, এক্স্যাক্টলি।
পিতলের কারুকাজ করা আছে, অনেক বেশি পিতলের কারুকাজ। আমাদের ফ্যাক্টরিতে ম্যাক্সিমামই পিতলের কারুকাজটাই বেশি হয়, কারণ এটা হচ্ছে এখন বর্তমান সময় সব থেকে বেশি ভাইরাল বা চাহিদা সম্পন্ন একটা ডিজাইন যে পিতল।
হুম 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 হুম
আপনি আগে আমরা কি করছি, নকশার ভিতরে খোদাই করে ডিজাইনগুলো করছি, আর এখন পিতলের ডিজাইনটা কাঠের উপরে খুব সুন্দর ভাষায় দেওয়া হয়, দেখতেও সুন্দর একটা ইউনিক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ভাষায় দেওয়া হয়। এবং একটা জিনিস আছে, ধরেন অনেকের কাছে মনে হতে পারে যে ভাই এরকম ডিজাইন হলে তো অনেক সময় ময়লা টয়লা হয়, ভিতরে পরিষ্কার করা আমার জন্য একটু ঝামেলা, আমি এরকম চাচ্ছি না, এরকম নর্মালের মধ্যে চাচ্ছি।
ঝামেলা হয় জি, এরকম চাচ্ছি জি, এইরকম। এই জন্যই কিন্তু পিতলটা পারফেক্ট হয় বা বেস্ট, এক এক চয়েস থাকে আর কি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, মানে এক একজনের চয়েসটা এক এক রকম, সেই হিসাবে। তো এটার প্রাইসটা কেমন?
এটা আমাদের রেগুলার price হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, টু টু ওয়ান একটা সেন্টার টেবিল ফোম কভার সহ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা পড়বে,
হুম হুম অনলি পঞ্চাশ হাজার টাকায় দর্শক আপনারা ফাইভ সিটের এই সোফাটা নিতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকা।
যারা নিতে চান, ভাই ডেলিভারি সিস্টেমটা কি, আপনারা কিভাবে দেন?
ডেলিভারিটা হচ্ছে আপনার ঢাকা উত্তর সিটিতে আমরা ডেলিভারিটা একদমই ফ্রি করে থাকি, অর্ডার করলেই আমরা একবারে বাসা নিচতলা মধ্যে ফ্রি করে থাকি।
হুম হুম
আর আমার যেহেতু শোরুম হচ্ছে রাজবাড়ী জেলায়, তো রাজবাড়ী জেলার আপনার পাশে হচ্ছে কুষ্টিয়া, তারপর যশোর, ঝিনাইদহ, মাগুরা, মাদারীপুর, এইসব অঞ্চলে যদি কেউ একের অধিক ফার্নিচারগুলো নেয়, আমরা এখানেও ডেলিভারি ফ্রি করে দিই, একের অধিক।
আচ্ছা, হুম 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 ও একের অধিক, তার মানে কেউ যেটা সোফা নিল সাথে হচ্ছে হয়তো বা ডাইনিং টেবিল নিল,
বা হ্যাঁ, একটা ডাইনিং টেবিল নিল, সেক্ষেত্রে আমি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি করে দিয়ে থাকি, একদম ফ্রি।
বা একদম ফ্রি, হয়তো বা দেখা যায় সাথে একটা খাট নিতে পারে অথবা ডিভান নিতে পারে, নাকি ফ্রি?
একটা খাট নিল তাও ডেলিভারি ফ্রি, ফ্রি করে দিই। আপনি দুইটা ফার্নিচার নিলে ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। আর যদি একটাই নাই সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে।
সে সেক্ষেত্রে ডেলিভারি দিতে হবে, কারণ কুষ্টিয়া পর্যন্ত আর সাড়ে চার হাজার টাকা ডেলিভারি চার্জ আছে। আমি একটা ফার্নিচার বিক্রি করে তো এতটা প্রফিট করতে পারবো না, সীমিত লাভে আপনার প্রোডাক্ট সেল করি বেশি আমরা।
হুম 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 যার কারণে আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এরপরে আমরা আরেকটা সোফা দেখ, আসলে সোফা কিন্তু প্রচুর আছে আপনাদের, তো দেখা যায় এখানে স্টকে যা আছে এর বাইরে গিয়ে অনেক ডিজাইন আছে, ডিজাইন আছে।
অনেক আছে, আরও অনেক ডিজাইন আছে
দেখা যায় যে অনেকে ফোন করলে হয়তো বা আপনার ডিজাইন দিলেন, তারা হয়তো চয়েস করে নিল।
আমাদের কাছে। স্ক্রিনে যে নাম্বার আছে, imo আছে, whatsapp আছে, এখানে নক করলে আমাদের যে কোনো ডিজাইন চাইলে আমরা কিন্তু তাকে পাঠিয়ে দিতে পারবো।
হুম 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 হুম
তখন ওইখান থেকে পছন্দ করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তখন দাম দর করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। তাহলে এইটা আমরা একটু দেখাই। এটাও কি সেই ট্রিগার টাইপের যে?
এটা টিকো টিকার টাইপের, কিন্তু এটার নাম হচ্ছে অন্যরকম।
হুম হুম তাই বিউটি মডেল।
এটা হচ্ছে বিউটি মডেল বলে থাকি আমরা, Beauty model.
আচ্ছা, বিউটি মডেল।
এইটা ভাই হচ্ছে আপনার রোজার দিনে মুদি মুদি দোকানদার যেমন মুড়ি বিক্রি করে, আর এস furniture এই সোফাটা একই পরিমাণে বিক্রি করে।
হুম হুম ওরে বাপরে, তাই নাকি? এতটা ভাইরাল,
এত ভাইরাল আর এত চাহিদা সম্পূর্ণ। আমার আজকেও এই সোফা তিন সেট ডেলিভারি যাচ্ছে হচ্ছে আপনার চাঁদপুরে।
অস্থির। আচ্ছা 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 আচ্ছা,
একটা গাড়ি দিয়ে পাঠিয়ে দেবো, তিনটা কাস্টমারের ডেলিভারি দিয়ে চলে আসবে।
অস্থির অবস্থা, মানে এইটার এত চাহিদা।
আজকেও যাচ্ছে। অনেক চাহিদা ভাই, দেখতেও যেমন সুন্দর, আপনার এটার যে ডিজাইনটা আছে আপনার মার্কেটে অ্যাভেলেবেল এই ডিজাইনটা পাবেন না, হয়তো নকল হয়ে গেছে, কিন্তু আমাদের মতো করে কেউ তৈরি করতে পারে না মজবুত টেকসই করে।
ওকে, চমৎকার চমৎকার। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার। দর্শক দেখেন, এই সোফাটাও কিন্তু অনেক অনেক লাক্সারিয়াস। যারা নিতে চান আমি বলবো আপনারা অবশ্যই দ্রুত দ্রুত নিয়ে ফেলবেন, কারণ এই সোফা কিন্তু আসলে কি ভাইরাল সোফা প্রত্যেকের বাসায়। আমি বলবো যারা প্রবাসে আছেন, অনেকে আছেন যারা বাংলাদেশের বিভিন্ন জেলায় হয়তো বসবাস করেন, আপনার বাবা মা আছে অথবা ফ্যামিলি যারা একটা হয়তো বাড়ি করেছেন, সুন্দর একটা সোফা লাগবে আপনার ঘরের জন্য, তারা কিন্তু এই সোফাটা নিয়ে নিতে পারেন।
জি জি
ভাই একটা প্রশ্ন আছে, ধরেন কেউ চাইলে একটা সিট বেশি, হয়তোবা তার ফাইভ সিট আছে, এই সিঙ্গেল সিট হয়তো বা সে আর একটা ডাবল চাইলো, সেক্ষেত্রে দেওয়া যায় কিনা?
হ্যাঁ জি, আর একটা ডাবল সিট নেবে, অবশ্যই দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেওয়া যাবে, যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি।
যেমন আমার আগামীকালকে সৈয়দপুরে furniture যাবে, উনি এই ওয়ান সিট নিচে তিনটা তিনটা, যেমন এইখানে একটা বসাবে, ওনার মানে বেডরুমের সাইডে একটা রাখবে, আর একটা জায়গা বললো যে ওনার মা অথবা বাবা যে জায়গা থাকে আর কি, বলছে যে আমার মা আর বাবার জন্য ওয়ান সিটে একটা গিফট করে দিয়ে দেবো, ওইখানে হয়তো বাবা পান খাবে বা আম্মু পান খাবে, ওইটা বসে খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ান সিটই নিচে তিনটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, অস্থির, দিতে পারবেন, একাধিক হয়তো বা করে নিল।
তো এভাবে চাইলেও আমরা দিতে পারবো, হ্যাঁ নিতে পারবেন।
ওকে, তো এইটার প্রাইসটা কত ভাই?
এটা আমাদের টু টু ওয়ান একটা সেন্টার টেবিল ফোম কর সহ দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা পড়বে, পঞ্চাশ হাজার টাকা।
হুম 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 পঞ্চাশ হাজার টাকা পড়বে। ওকে, অনলি পঞ্চাশ হাজার টাকা। যদি কেউ চায় যে এই ফেব্রিকটা একটু চেঞ্জ করে অন্য কোনো ডিজাইন নিতে।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে, আমাদের এখানে অনেক কালার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবি পাঠিয়ে দেবো, আমাদের দিলে আমরা করে দিতে পারবো।
হুম হুম আচ্ছা, ওকে ওকে, চমৎকার। দর্শক আমরা সোফা মোটামুটি বেশ কয়েকটা দেখাই দিলাম, তাদের কাছে আরও অনেক সোফা আছে। যদি আপনার সোফা অন্যান্য মডেল অন্যান্য ডিজাইন নিতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিন দেখানো ফোন নাম্বারে আপনার ফোন করে কথা বলবেন। আমরা কি এটাও দেখাই দিব?
হ্যাঁ, এটাও একটু দেখা দেই।
আচ্ছা, এটা একটু দেখাই দেই।
আর আমাদের প্রতিটা ডিজাইনের সাথে কিন্তু ম্যাচিং করা ডাইনিং টেবিল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই।
অনেকেই চায় যে আপনার সোফার সাথে ম্যাচিং করে ডাইনিং টেবিল নিব, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে যোগাযোগ করলে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম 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 নিতে পারবে।
জি
ওকে, চমৎকার। তাহলে দেখেন এটাও কিন্তু একটা সুন্দর একটা সোফা, এটা অবশ্য ডিজাইন করা একদম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটু যারা সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস চায় যে হালকা কারুকাজ থাকবে, যেমন এটাতে দেখেন শুধুমাত্র গাড়িতেই নকশার কারুকাজ করা, বাকি কোথাও আর নকশার কারুকাজ নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 শুধু গাড়িতে।
তো এই ধরনের সোফাটা তারা নিতে পারে আর কি, যেমন মজবুত হবে, টেকসই হবে।
আচ্ছা আচ্ছা, টেকসই হবে। ওকে, চমৎকার। তো এটা হচ্ছে ফাইভ সিটের, এবং দেখেন হাতার ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
এটাও ফাইভ সিটের।
তো যারা আসলে এই সোফাটা নিতে চান তাদের জন্য প্রাইসটা আমরা একটু বলে দিই,
এটা রেগুলার price হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, এটাতে থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
পঁয়ষট্টি, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। অনলি পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু আপনারা এই সোফাটাও নিতে পারেন।
ফুল প্যাকেজ পাবে, যেই কিনবে আপনার ফোম কভার সহ পাবে। অনেকেই ফোম কভার ছাড়া নিতে চান, ফোম কভার ছাড়া নিলে আপনার ছয় হাজার টাকা মাইনাস হবে,
হুম আচ্ছা আচ্ছা, ওকে, ফোম কভার ছাড়া যদি কেউ নেয় ছয় হাজার টাকা মাইনাস হবে।
ছয় হাজার টাকা মাইনাস করে দেবো।
ওকে, তো আর এস হোম ফার্নিচারে কিন্তু আমরা আরও অনেক অনেক furniture দেখতে পাচ্ছি। যারা আসলে আজকে আমরা সোফা নিয়ে কথা বললাম, সোফার বাইরে গিয়েও আমরা কিন্তু আরও অনেক প্রোডাক্ট দেখাবো, অনেক furniture দেখাবো। অবশ্যই আপনারা নিয়মিত আমাদের পেজে থাকবেন এবং আর এস হোম ফার্নিচারের পেজে অবশ্যই ফলো রাখবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আরও অনেক ডিজাইন দেখতে পারবেন।
আরও অনেক ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন আছে,
কেউ যদি চান যে ফোন করে হোয়াটসঅ্যাপে আপনার ডিজাইন নিতে চান, আপনার ফুল বেডরুম সেট নিতে চান, শোকেস থেকে শুরু করে খাট আলমারি থেকে শুরু করে সব কিছু আপনারা পেয়ে যাবেন এই ফার্নিচারের শোরুমে।
নিতে চান। জি
ওকে, তো এই পাশে আমরা দেখতে পাচ্ছি ডাইনিং টেবিল থেকে শুরু করে সবই আছে। যারা নিতে চান অবশ্যই আমি বলবো আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন।
জি,
ওকে, ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী।
হুম হুম
এবং যদি কেউ আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চায়, আপনার ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানিপাম্প হচ্ছে আমাদের ফ্যাক্টরি।
আচ্ছা,
ওইখানে গেলে আমাদের furniture আপনারা কালার ছাড়া দেখতে পারবেন।
হুম হুম হুম
অনেকেই পাইকারি কাস্টমার আছে যারা আমাদের কাছ থেকে furniture নিয়ে মানে দোকানে ব্যবসা করতে চায়, আপনারা আমাদের ফ্যাক্টরি সরাসরি ভিজিট করে ফার্নিচারগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে চায়। হুম হুম ওকে ওকে ওকে, চমৎকার। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। দর্শক সবাই ভালো থাকবেন,
যে ইনশাল্লাহ আবার শেষ করে দিচ্ছি, আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।